বাংলাদেশের রাজনীতি এখন সমস্ত পৃথিবীর কাছে একটি শিক্ষণীয় হয়ে দাঁড়িয়েছে। সেটা কুশিক্ষা কিংবা সুশিক্ষা আমি আজকে বলবো না, কারণ আজকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, যারা বাংলাদেশে আছেন এবং বাংলাদেশের বাহিরে আমার এই ভিডিওটি দেখছেন, আমি তাদের কাছেই প্রশ্নটি ছুড়ে দিলাম যে আমাদের বাংলাদেশের যে বর্তমান রাজনীতি, এই রাজনীতিটা মূলত কি সুশিক্ষা পৃথিবীর মানুষের জন্য, না একটি কুশিক্ষা? আপনারা জানেন, গত 5ই আগস্ট আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে তিনি ভারতে চলে যান। আমি আজকে এই পদত্যাগ করার কথাটি কেন বললাম, গতকালকে আমি একটি আলোচনা করেছিলাম, এখানে প্রায় 200 যারা দর্শক শ্রোতা ছিলেন তারা আমাকে অনেকেই কমেন্টস করেছেন যে ভাই, শেখ হাসিনা পালিয়ে গেছে এই কথাটি বললে আমরা খুব কষ্ট পাই, তার কারণ তাকে বাধ্যতামূলক পদত্যাগ করানো হয়েছে। আমরা এই বিষয়টি যাতে আর না করি, তারা আমাকে অনেকে অনুরোধ করেছেন। যাই হোক, আসলে আমি তো আমার এই অনুষ্ঠানটি, আমার এই আলোচনাটি আসলে পাঠকদের জন্যই এবং দর্শক শ্রোতার জন্যই, যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের জন্যই আমার আজকের এই আলোচনাটি। শুধু আজকের নয়, প্রতিদিনের আলোচনাটি তাদের জন্যই আমি করে থাকি। আমরা আসলে কেমন বাংলাদেশ চেয়েছিলাম? আমি এমন একটি বাংলাদেশ চেয়েছিলাম যেটা নিরাপত্তার চাদরে ঢাকা, যে একটি আদরের রাষ্ট্র, সেটাই আমি চেয়েছিলাম। যে আমরা একটি নিরাপদ সড়ক চেয়েছিলাম। আমাদের যে মৌলিক পাঁচটি চাহিদা রয়েছে, খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা এবং বিনোদন, এই কয়টি যে মৌলিক চাহিদা রয়েছে আমাদের, আমরা এই চাহিদাগুলো পেলেই আমরা শান্ত শিশুর মতো রাতে ঘুমিয়ে পড়তাম এবং সকালে ঘুম থেকে উঠে আমরা আবার যার যার কাজে যেতাম, যাতে আমাদের কেউ প্রতিপক্ষ অর্থাৎ আমাদেরকে কেউ যাতে কোনো আঘাত না করে। আমরা এটাই চেয়েছিলাম এই আমাদের বাংলাদেশের বিভিন্ন মন্ত্রী এমপিদের কাছে, যারা 1971 সালে আমাদের মুক্তিযুদ্ধ হয়েছে, এই মুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা যে একটি স্বাধীন রাষ্ট্র পেয়েছি, যে স্বাধীন রাষ্ট্রে আমরা স্বাধীনভাবে ঘুরে বেড়াবো, স্বাধীনভাবে কথা বলবো, স্বাধীনভাবে আমরা শিক্ষা, চিকিৎসা, বিনোদন নেব, এটাই আমরা চেয়েছিলাম। কিন্তু আসলে কি আমরা এই স্বাধীনভাবে বাঁচতে পেরেছি? আমরা স্বাধীনভাবে চলতে পারছি? আমরা স্বাধীনভাবে আমরা ঘুমাতে পারছি? আসলে পারছি না।
আমি যেই কথাটি আজকে বলবো সেই কথাটি হচ্ছে, আমাদের বাংলাদেশ একটি গণতান্ত্রিক দেশ, আমরা গণতন্ত্রে বিশ্বাসী। গণতন্ত্রের মূল অর্থ হচ্ছে জনগণের শাসন ব্যবস্থা। আসলে আমরা শাসন ব্যবস্থা থেকে অনেকটা দূরে সরে গিয়েছি। আমাদের এই পর্যন্ত যারা এই দেশে নির্বাচিত হয়ে ক্ষমতায় এসেছেন, প্রথমে যদি আমি যাকে আমি মনে করি, সেটা কেউ সেটা স্বীকার করুক আর নাই করুক, আমি আসলে কোনো দলের নই, আমি নির্দলীয়ভাবে বলছি যে যেটাকে আমরা বাংলাদেশের যিনি রূপকার, যিনি বাংলাদেশ স্বাধীনতার সংগ্রামে অনেক কিছু করেছেন, এই স্বাধীনতা সংগ্রামে যিনি ঝাঁপিয়ে পড়েছিলেন, স্বাধীনতা সংগ্রামের যিনি নেতৃত্ব দিয়েছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তারপর যদি আমরা কোনো নেতা মনে করি, সেটা যেটা সামরিক শাসনের মধ্য দিয়েও যদি এই বাংলাদেশ ক্ষমতা দখল করে থাকেন, তারপরেও তার নামটি আমরা দ্বিতীয়বার উচ্চারণ করি, সেটা শহীদ জিয়াউর রহমান। এবং সামরিক শাসনের মাধ্যমে আরেকজন নেতৃত্ব দিয়েছেন, এই বাংলাদেশে 9 বছর শাসন করেছেন, সেটা আপনার প্রেসিডেন্ট হোসাইন মোহাম্মদ এরশাদ। তারপর যিনি এই দেশের ক্ষমতায় ছিলেন, বেগম খালেদা জিয়া। তারপর যিনি শেষ 2009 থেকে 2024 পর্যন্ত যিনি ক্ষমতায় ছিলেন, আপনার বঙ্গবন্ধু কন্যা অর্থাৎ শেখ হাসিনা। তিনি দীর্ঘদিন বাংলাদেশের ইতিহাসে তিনি সবচেয়ে বেশি এবং দীর্ঘ সময় এই রাজনীতির মাঠে ক্ষমতায় ছিলেন। সেটা কিভাবে ছিলেন সেটা জনগণের কাছেই প্রশ্ন ছুড়ে দিয়েছি। আমি একটি কথা বলবো যে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, এই যে বাঙালিরা, অর্থাৎ আমাদের যারা এই বাংলাদেশের মানুষ রয়েছেন, আমাদের বাংলাদেশের নতুন প্রজন্ম রয়েছেন, যাদের বয়স এখন 0 থেকে 17, 18, 20, 21 বছর, তারা এই যে বাংলাদেশের বর্তমান যে রাজনীতি, বর্তমান যে রাজনৈতিক নেতা রয়েছেন, তাদের কাছে কি শিখবে, এই প্রশ্নটা আমি আপনাদের কাছে ছুড়ে দিলাম। তার কারণ আমাদের যেই কুরাজনীতির যেই এখন বর্তমানে যেই এই আপনার প্রতিফলন, অর্থাৎ যেভাবে দেখছি এই কুরাজনীতি, কু অর্থনীতি, আপনার কুয়ের মধ্যে অনেকগুলো আমি আজকে লিস্ট করেছি। সেটা হলো এই কুয়ের মধ্যে আছে কুপ্রশাসন, কুব্যবসায়ী, কুশিক্ষা প্রতিষ্ঠান, কুমন্ত্রণালয়, এই সব কিছুই আমি কু কেন বললাম, আপনারা দেখেন মন্ত্রণালয়ের যারা সচিব রয়েছেন তারা যদি দুর্নীতিবাজ হয়, তাহলে বাংলাদেশে কারা সঠিক পথে থাকবে? যদি আমাদের শিক্ষা মন্ত্রণালয়গুলো সঠিক নির্দেশনা না দেয়, সঠিক শিক্ষার যে প্রণয়ন না করেন, তাহলে আমরা কার কাছে শিখব? যদি প্রশাসন তার কাজটি সঠিকভাবে না করে, তারা যদি এদেশের মানুষকে এবং এদেশের মানুষকে অযথাই হয়রানি করে, তাহলে আমরা কার কাছে আপনার আইনের বিচার কিংবা আইনের শাসন নিয়ে আমরা কার কাছে দাঁড়াবো? আমরা গত কয়েক বছর ধরে, আমরা শুধু আজকে আসলে আমাদের এই কয়েক বছরের দোষ দিয়ে লাভ নেই। আমরা 1971 সালের পর থেকেই আমরা যেমন বাংলাদেশ চেয়েছিলাম, আসলে আমরা কেউ এরকম বাংলাদেশ পাইনি যে বাংলাদেশটা আমাদের সমস্ত কিছুর ঊর্ধ্বে থাকবে, আমাদের একটি জাতীয় পতাকা থাকবে, যেই পতাকাটি আমরা শ্রদ্ধা করব, যে জাতীয় যে যতগুলো স্থাপনা রয়েছে আমরা সবাইকে শ্রদ্ধা করব এবং তাদেরকে এই পৃথিবীর মানচিত্রে আমরা সকলকে একটি বাংলাদেশকে একটি উন্নত জাতি হিসেবে উপস্থাপিত করব। আসলে এর কোনোটাই আমরা করতে পারিনি। আমি আজকে আমার দেখা, আমি 1991 সাল থেকে আমি যেই জিনিসটা দেখেছি, আমি 81 সাল দেখিনি, 81 সালে আমি অনেক ছোট। আমি 91 সালে যখন এরশাদ ক্ষমতাচ্যুত হলো, দেখলাম যে বিএনপির নেতাকর্মীরা এরশাদের বিভিন্ন স্থাপনা ভেঙেছে, এরশাদের ছবি ভেঙেছে, এরশাদ আর্মি স্টেডিয়াম ভেঙেছে, এরশাদের যতগুলো স্ট্যাচু ছিল ঢাকা সিটিতে তারা এগুলো ভেঙেছে। তারপর পালাক্রমে আসলে পূর্বে আপনার আঞ্চলিক ভাষায় একটি কথা আছে যে আগের হাল যেমনি যায় পাছের হাল তেমনি যায়। অর্থাৎ যদি দুইটি চারটি গরু নিয়ে দুইটি করে লাঙল জোয়াল নিয়ে যখন দুইজন কৃষক তার হাল ধরে, অর্থাৎ প্রথম গরুটা যেভাবে যাবে দ্বিতীয় গরুটা সেভাবেই যাবে। এটা আমি নিজেও দেখেছি। আমি ছোটোবেলায় যখন আমাদের কৃষি জমিতে আমি হাল চাষ করতাম, আমি আমার চাচাদের সাথে, আমার চাচারা যদিও রাজনীতিবিদ ছিল, যে তারা সরকারি কর্মকর্তা ছিল, তারপরেও মাঝে মাঝে আমাকে এই আপনার ফসলি জমিতে যেতে হতো ছোটোবেলায়। আমি দেখতাম যে এই সামনের গরুটা যেভাবে লাঙ্গল জোয়াল কাঁধে নিয়ে আপনার লাঙ্গলের এই টুটি যেভাবে ধরে আমরা ধরে রাখতাম, অর্থাৎ সামনের গরুটা যেভাবে যাচ্ছে পিছনের গরুটা তাকে বলতে হতো না যে তুমি এভাবে যাও। এটা হলো স্বভাবগত একটি আচরণ, যার কারণে ওই গরুটা ঠিক সেভাবে যেত। তাই আমি বললাম যে আগের হাল যেমনি যায় পাছের হাল তেমনি যায়। আজকে আমাদের এই বাংলাদেশে যতগুলো রাষ্ট্রপ্রধান প্রধানমন্ত্রী এসেছে, তাদের চরিত্র যে খুব বেশি কারোর চেয়ে কেউ ভালো সেটা আমি বলবো না, কারণ আমি গণতন্ত্রে বাস করি, আমি আমার বলার অধিকার রয়েছে, এটার বিচারের অধিকারটা আপনাদের। আপনারা কে কিভাবে বিচার করবেন, কে কিভাবে আমাকে নিয়ে আলোচনা করবেন, সেটা একেবারে আপনার ব্যক্তিগত ব্যাপার। আমি আমার গণতান্ত্রিক অধিকার থেকে, আমি আমার রাষ্ট্রীয় অধিকার থেকে আমি এই কথাটাই বলবো যে আসলে এরশাদ ক্ষমতাচ্যুত হওয়ার পরপর আমার নিজের দেখা, সেটা আপনার বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা যেভাবে তাদের এরশাদের বিভিন্ন আপনার ওই যে বলেছিলাম এরশাদ আর্মি স্টেডিয়ামকে নাম দখল করে ভেঙেছে, তারপর এই রাস্তার বিভিন্ন যে মাইল আপনার যে ফলকগুলো ছিল তার নামে সেগুলো ভেঙেছে। ঠিক এর ব্যতিক্রম আমি কোনো কিছুতেই দেখিনি। যখন 96 সালে খালেদা জিয়া ক্ষমতাচ্যুত হলো, তখন দেখলাম যে এই যে বাংলাদেশ যেটা আন্তর্জাতিক বিমানবন্দর, যেটা জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর ছিল, সেটাকে ভেঙে আবার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর নামে নামকরণ করা হলো। এরপর যেটা দেখলাম 2024 সালে, যেটা আপনার এই ছাত্র আন্দোলন যেটা সমন্বয়ক ছিল, তাদের আন্দোলনের মধ্যে দিয়ে বাংলাদেশ আওয়ামী লীগের যে পতন হলো, অর্থাৎ শেখ হাসিনা পতনের পরপর যেভাবে বঙ্গবন্ধুর মূর্তি ভাঙা হলো, এটা অত্যন্ত দুঃখজনক। আমি সব মূর্তি নিয়েই বলছি, আমি এরশাদের কথাও বলছি, খালেদা জিয়ার কথাও বলছি এবং বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনার কথাও বলছি। আমি সকলের কথাই বলবো আজকে, কারণ আমি কোনো নেতিবাচক লোক নই যে আমি কোনো দল কিংবা কোনো মন্ত্রীকে সাপোর্ট করে বলছি না, আমি সকলের জন্যই কথাটা আজকে বলছি। আসলে আপনারা যেভাবে দেখিয়ে দিয়েছেন পরবর্তীতে সেভাবেই হচ্ছে, এটা নিয়ে দুঃখ প্রকাশ করার মতো কিছু নেই। কারণ আমি দেখেছি যে বঙ্গবন্ধুর যে মূর্তিটি, যে মূর্তিগুলো ঢাকা সিটির অনেক উঁচু উঁচু স্থানে স্থাপন করা হয়েছিল, সেখান থেকে রশি দিয়ে বেঁধে কিংবা হাতুড় দিয়ে পিটিয়ে কিংবা আপনার ক্যারেন দিয়ে ভেঙে ভেঙে ফেলা হয়েছে। আসলে এটা অত্যন্ত দুঃখজনক। আমি একটি গল্প পড়েছিলাম, The Happy Prince and Other Stories, Oscar ওয়াইল্ডের একটি বিখ্যাত গল্প। সেই গল্পে আমি পড়েছিলাম যে যখন একজন রাজপুত্র সে রাজ দরবারে ছিল, খুব উঁচু একটি প্রাচীরের ভিতর ছিল, সেই প্রাচীরের ভিতরে সে ছিল অনেক আনন্দ উল্লাস নিয়ে। সে প্রতিদিন নাচ ঘরের নাচ দেখত এবং তার যে উন্নত খাবার এবং তার যেই উন্নত চলা এবং উন্নত চিন্তা ভাবনা ছিল, সেই চৌদেয়াল দেয়াল থেকে যখন তিনি এই রাজপুত্র যখন মৃত্যুর কোলে ঢলে পড়ল, তখন সেই রাজা তার রাজপুত্রকে শহরের খুব উঁচু একটি স্থানে তাকে মূর্তি করে রাখা হলো। অর্থাৎ তাকে যখন রাখা হলো, তার চোখগুলো ছিল মার্বেল পাথরের, তার হাতে ছিল একটি তরোয়াল এবং তার যে মুকুটটা ছিল সেটা স্বর্ণখচিত, অর্থাৎ হীরাখচিত মতি এই মূর্তি দিয়ে আপনার মুক্ত এবং সোনার রূপা দিয়ে তাকে মোড়ানো ছিল। পরে একদিন যখন একটি পাখি সেই মূর্তিটির কাছ দিয়ে যাচ্ছিল, অনেকগুলো পাখি যাচ্ছিল, যখন একটি পাখি তার শারীরিক অসুস্থতার জন্য সে অন্যান্য পাখির সাথে সেই ডানা জাপটে আর উড়ে যেতে পারল না। যখন দেখলো সন্ধ্যা হয়ে আসছে, তখন সেই পাখিটি চিন্তা করলো, আমি এই মূর্তিটির কাছে আজকে রাত কাটাবো এবং মূর্তিটির নিচে আমি রাত কাটাবো। যাই হোক, এই মূর্তিটির কাছে সেই পাখিটি যখন রাতের বেলা আপনার রাত কাটালো, তখন দেখলো গভীর রাতে সেই মূর্তিটির চোখ ছলছল করে সেই পাখিটির গায়ে এসে দুই ফোঁটা অশ্রু আপনার পড়লো। তখন পাখিটি তাকে প্রশ্ন করলো, হে সুখী রাজপুত্র, তুমি কাঁদছো কেন? সেই সুখী রাজপুত্র বলল যে, আমি যখন রাজ দরবারে ছিলাম, আমি মানুষের শুধু সুখটাই চোখে দেখেছি, কিন্তু দুঃখগুলো দেখিনি। কিন্তু আজ আমি দেখছি যে আমাকে শহরের খুব উঁচু একটি স্থানে যখন রাখা হলো, আমি দেখলাম যে সাধারণ মানুষ কতটা অসহায়, কতটা ক্লান্ত, কতটা বিবর্ণ, কতটা ক্ষুধার্ত আর কতটা বস্ত্রহীন। আমি সেই দেখে আজকে কাঁদছি। আমিও আজ আপনাদেরকে অনুরোধ করব, আসলে আপনারা উঁচু একটি স্থানে দাঁড়িয়ে দেখেন পৃথিবীর মানুষ এবং আমার বাংলাদেশের মানুষ কতটা দুঃখী, মানুষ কি চায় সেটাকে বুঝতে চেষ্টা করুন। তারপর এদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় যান। এই রাষ্ট্রীয় ক্ষমতা আল্লাহ প্রদত্ত। এই রাষ্ট্রীয় ক্ষমতাকে যখন আপনারা অপব্যবহার করবেন, তখন অবশ্যই আপনারা ক্ষমতায় থাকতে পারবেন না। আমি আজকে কোনো দল, কোনো নেতাকে কটাক্ষ করে বলছি না। আমি মানুষকে শুধুমাত্র এ থেকে শিক্ষা নেওয়ার জন্য প্রত্যেকটা মানুষের কাছ থেকে, আমাদের বাংলাদেশের প্রত্যেকটা প্রধানমন্ত্রীর কাছ থেকে তাদের পতনের জন্য যেই যে কারণগুলো, সেগুলোকে আপনারা খুঁটিয়ে খুঁটিয়ে দেখে এগুলো সে থেকে আপনারা শিক্ষা নেন, যে শিক্ষাটা আপনার জীবনে ভবিষ্যৎ প্রজন্মকে আপনারা শিখাতে পারেন। আপনাদের প্রত্যেকটা কাজেই কিন্তু ইতিহাস হয়ে রয়েছে। ইতিহাস পড়ার মানে এই নয় যে আপনি ইতিহাস সৃষ্টি করবেন। ইতিহাস পড়ার উদ্দেশ্য হলো আপনার কাছ থেকে আপনার ইতিহাস, আপনার যত কুকর্ম, আপনার যত ভালো কর্ম থেকে আপনার পরবর্তী প্রজন্ম শিখবে। এটাই কিন্তু সাধারণ নিয়ম, এটাই আমরা শিখে আসছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।